চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেকভাবে তৈরি করেন। আজকে আপনাদেরকে সহজে বেশি স্বাদের মালাইকারি তৈরি করে দেখাবো। আজকে মালাইকারিটা আমি নারকেলের দুধ দিয়ে করব। আশা করি recipe টি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। তো আমি এখানে দুইটা চিংড়ি নেব, আর দুইটা চিংড়ির ওজন ছিল সাড়ে চারশো গ্রাম। চিংড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়িটার মধ্যে সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যারা চিংড়ি মাছ সুন্দর করে কাটতে পারেন না এরকমভাবে, তারা আমার এর আগের ভিডিওটি দেখে নেবেন, আমি চিংড়ি মাছ কাটিংটা শেয়ার করেছি। এরপর একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখন চিংড়ি মাছ, চিংড়ি মাছের পা সব কিছু সুন্দর করে দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে কাটার আগেও ধুয়ে নিয়েছি, কাটার পরও কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটা সাইড তিরিশ সেকেন্ডের বেশি রাখা যাবে না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। এক একটা সাইড তিরিশ সেকেন্ড করে ভেজে আমি এখন চিংড়ি মাছটাকে তুলে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে এবার নিয়ে নিচ্ছি নারকেল। এখন নারকেল নিয়েছি হাফ কাপ, আর হাফ কাপ নিয়েছি কুসুম গরম পানি। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একটু ব্লেন্ড করে নিলে কি হয়, নারকেলের দুধটা একটু বেশি পাওয়া যায়। তো এই যে ভালো করে সেকে নারকেলের দুধটা নিয়ে নিলাম। এখন একটা মশলা তৈরি করবো। চার পাঁচটা কাজু বাদাম, হাফ চা চামচ সরিষা আর হাফ চা চামচ নিয়েছি মৌরি। তারপরে তিন টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার চলে আসলাম রান্না করতে। প্রথমে তেলটার মধ্যে তেজপাতা দুটো দার দুটো দিয়েছি এলাচ আর কয়েকটা গোলমরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিয়ে এরপর এখানে ওই যে টক দই আর বাদাম যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপরে এখানে চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ আর এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে জিরা গুঁড়া একটু, একটু হলুদ গুঁড়া, তারপরে মরিচ ঝাল অনুযায়ী দিবেন। চিংড়ি মাছে অতিরিক্ত মরিচ দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে এরপরে নারকেল দুধ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এরপরে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে এখন চিংড়ি মাছটাকে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে তারপরে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে চুলাটাকে হচ্ছে একটু কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। চিংড়ি মাছ রান্না করতে বেশি একটা সময় লাগে না। বেশিক্ষণ চিংড়ি মাছ রান্না করলে চিংড়ি মাছটা বেশি শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। মাঝখানে ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে দিয়ে এরপরে এখানে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। মালাইকারিতে অবশ্যই ঘিটা ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তেজপাতাটা উঠিয়ে নিলাম। এবার চুলাটা একেবারে ডিম করে দিয়ে আরও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দুই মিনিট পর রান্নাটা শেষ। এখন হচ্ছে নামিয়ে নেওয়ার পালা। তৈরি হয়ে গেল সবচাইতে সহজে আর বেশি মজার চিংড়ি মাছের মালাইকারি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।